হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to another blog. আর হচ্ছে আজকে অনেক দিন পর আপনাদের মাঝখানে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। কারণ হচ্ছে আমি কিছুদিন খুবই ব্যস্ত ছিলাম কাজের কারণে, তার জন্য ভিডিওগুলো তৈরিও করতে পারিনি। আর হচ্ছে এগুলো করতে তো আসলে একটু সময় লাগে, তার জন্য হচ্ছে এত সময়টা আমি পেয়ে উঠতে পারিনি, তার জন্য দুঃখিত। এখন থেকে রেগুলার ভিডিও আসবে, কোনো সমস্যা নেই। আর আপনাদের তো বরাবরের মতো কমেন্ট অপশন আমার ফেসবুকে গেলে সেখান থেকে টেক্সটের অপশন তো খোলা আছেই, সেখান থেকে আপনারা এক্সট্রা কিছু জানার জন্য আমাকে টেক্সট করতেই পারেন অথবা হচ্ছে কমেন্টস করতে পারেন। আমি আশা করি সবার কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো let's get to the main video. তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে আপনারা স্পেনে আসার পরপরই হচ্ছে কাজ খুঁজে পাওয়ার বা হচ্ছে কাজ পেয়ে আপনারা কাজ শিখবেন নাকি হচ্ছে অন্য কাজে শিফট করবেন নাকি হচ্ছে অন্য দেশে চলে যাবেন, সেই বিষয়টাতে। কারণ হচ্ছে বর্তমানে কাজ পাওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কারণ হচ্ছে অনেক বেশি লোক ঢুকতেছে। আপনারা জানেন তো হচ্ছে এমপাদ্রোমিয়েন্তর যে ইয়াটা, সবাই এমপাদ্রোমিয়েন্তো করতেছে, অনেকেই থাকার চেষ্টা করতেছে, অনেকে অনেক সময় হয়ে উঠতেছে না, তার জন্য তারা অনেক সময় দেশ ছেড়ে চলে যাচ্ছে। বা হচ্ছে অনেকেই কি বলবো প্রচুর লোক আসতেছে ইলিগাল অবস্থায়, অনেকে এমপাদ্রোমিয়েন্তো স্টার্ট করে দিচ্ছে বা অনেকে করতেছে। তো এইসব সবাই আর কি চেষ্টা করতেছে স্পেনে, কারণ europe এর সব দরজা তো এখন আসা, আপনারা জানেন যে সব দরজাই মোটামুটি বন্ধ। পর্তুগালই ছিল একমাত্র ওপেন ইমিগ্রেশনের দেশ, সেটাও বলছে বন্ধ হয়ে গেছে। এখন একমাত্র সবার জন্য একটাই আসার জায়গা, সেটা হচ্ছে spain. কারণ হচ্ছে 2 বছর আপনি যদি এখানে কোনো মতে মানে কাটায় দিতে পারেন, তারপর হচ্ছে আপনি রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে কিছুটা খরচ আছে, সেই বিষয়ে না যাই। সবকিছু তো মুখের মতো এত সহজ না। সবাই অনেকে যেভাবে বলে যে 2 বছর আসেন থাকেন কাগজ পেয়ে যাবেন, এত সহজ হলে তো কাজই ছিল। পর্তুগালও তো হচ্ছে সবাই আসলে বলতো যে হ্যাঁ সেফ এন্ট্রি করার পরে আপনি পেপারস পেয়ে আপনি হচ্ছে কার্ড পেয়ে যাবেন। বিষয়টা কি এতই সহজ? আপনারা নিজে চিন্তা করুন। তো যাই হোক, এত কিছু বলার কারণ হচ্ছে এখানের বাস্তব চিত্রটা বর্তমানে এরকমই চলছে আর কি। আপনারা আসলে পরে বুঝতে পারবেন। আপনারা অনেকেই হচ্ছে বেবি নিয়ে আসেন, অনেকে ফ্যামিলি নিয়ে আসেন, অনেকে সিঙ্গেল আসেন। একটু চিন্তা ভাবনা করে আসবেন যে হচ্ছে কাজের বর্তমান পরিস্থিতি একটু টাফ। আর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছিল আপনার টাফ পজিশনে আপনি কিভাবে একটি প্রপার জব বা হচ্ছে একটি কাজ আপনার নিজের ডেইলি এক্সপেন্সগুলো ম্যানেজ করার মতো বা হচ্ছে আপনার একটা পার মান্থলি আপনার যে খরচটা আছে সেটা দেশ থেকে যাতে আনতে না হয়, তার জন্য সেই কাজগুলো আপনি কিভাবে খুঁজে বের করবেন। তো ফার্স্ট অফ অল আমরা আগে দেশে শুনতাম যে বিষয়টা, সেটা হচ্ছিল শুধুমাত্র বাংলাদেশি নাকি হচ্ছে লিঙ্কের ওপরে কাজ চলে, মানে পরিচিতের মাধ্যমে হচ্ছে যার পরিচিত মামু খালু আছে সেই কাজ পাবে, যার কেউ নাই তার কোনো কাজ নাই। বিষয়টা হচ্ছে স্পেনে বা হচ্ছে europe এর সমগ্র জায়গাতেই যখন হচ্ছে আপনার কাছে কার্ড নাই, বিষয়টা কিন্তু এখানে এরকমই। আপনার পরিচিত লোক যত বেশি আপনার কাজ পাওয়ার সম্ভাবনাটা ততটাই বেড়ে যায়। আপনার পরিচিত লোক এখানে যত কম হবে আপনার কাজ পাওয়ার সম্ভাবনাটা ঠিক ততটাই কম হবে।
আমি যখন এখানে প্রথম এসেছিলাম আমার কিন্তু কেউই পরিচিত ছিল না। আমি ঘুরে ঘুরে মানে কাজ একটা শুরু করেছি, একটা পেয়েছিলাম, পাওয়ার পরে একটা কাজ শুরু করেছি, শুরু করার পরে আমার অনেক পরিচিত লোক হয়ে গেছে। এখন আমি চাইলে হচ্ছে অন্য একটা কাজ চেঞ্জ করতে পারি, কিন্তু কথা হচ্ছে আপনাদের যাদের হচ্ছে নতুন আসবেন, যাদের পরিচিত কেউ নাই, যারা নতুন অবস্থায় কাজ শুরু করবেন, তাদের তো হচ্ছে এই বিষয়টা পরিচিত হওয়াটা অনেক টাফ। তো আপনারা কি করবেন, দেখবেন যেই জায়গাগুলোতে এখানে হচ্ছে অনেক ধরনের কি বলবো মানে হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট নেয়, বা হচ্ছে bangladesh এ যেরকম বসে না কম্পিউটারের দোকান নিয়ে, বা হচ্ছে এই যে এসব চাকরি টাকরি অ্যাপ্লাই করে কম্পিউটারের দোকান টোকান নিয়ে, বিভিন্ন টেলিগ্রাম যেখানে মানি ট্রান্সফার হয়, সেই সব জায়গা, এরকম জায়গাগুলোতে আপনি barcelona তে বা হচ্ছে স্পেনে যে কোনো জায়গাতে যান, আসলে এরকম জায়গাগুলো পেয়ে যাবেন যেখানে কিনা প্রচুর মানুষের সমাগম হয়, মানুষ টাকা পাঠায়, এই অ্যাপয়েন্টমেন্ট নেয় বা চিতা নেয়, বা হচ্ছে আরও যা যা যে সমস্ত কাজগুলো আছে যারা এখান থেকে করে থাকে, সেই সব জায়গাগুলোতে দেখবেন ছোট ছোট দোকান আছে, এই যে বাঙালি দোকান আছে, বা হচ্ছে পাকিস্তানিও থাকতে পারে। আপনারা চেষ্টা করবেন বাঙালির ওখানে যাওয়ার, ওখানে দেখবেন বিভিন্ন ধরনের মানুষের সমাগম হয়। তো আপনারা নতুন আসার পরে সেই সব জায়গাগুলো একটু খুঁজে বের করার চেষ্টা করবেন যে এই সমস্ত দোকানগুলো কোথায় আছে। সেইখানে যাওয়ার পরে আপনারা যদি কাজ না পান গিয়ে বসে থাকবেন, অনেক ধরনের লোক আসে, তাদের সাথে আপনারা কথা বলতে পারেন, তাদের সাথে কথা বলে অনেক ইনফরমেশন জানতে পারেন, কোথায় গেলে কি হবে, কোথায় গেলে কি করা যায়, বা যার যে প্রতিষ্ঠানটা আছে সেই প্রতিষ্ঠানের ওনারের সাথে আপনারা কথা বলতে পারেন, তাদের মাধ্যমে অনেক কিছু হেল্প পেতে পারেন। তাদের মাধ্যমে অনেক হেল্প বলতে আসলে তারা অনেক ইনফরমেশন জানে, তো তারা আপনাকে হেল্প করতে পারে চাইলেই, বা হচ্ছে তারা আপনাকে এমন একটা ওয়ে বলে দিতে পারে যে ওয়ের মাধ্যমে কিনা আপনি নিজেই বা ব্যবসা শুরু করতে পারেন, বা ছোটোখাটো হকারি বা হচ্ছে যে কোনো একটা প্লেসে কাজও শুরু করতে পারেন। এইসব আইডিয়া তারা এখান থেকে আপনারা দিয়ে দিতে পারবে। তো আপনারা চেষ্টা করবেন ওই ধরনের প্রতিষ্ঠানগুলো খুঁজে বের করা যেখানে লোক সমাগম, বাঙালি লোক সমাগম অনেক বেশি হয়ে থাকে। সেসব জায়গায় গেলে অনেক লোকের সাথে পরিচয় হবেন, কোনো লজ্জা রাখবেন না ভাই। স্পেনে কোনো লজ্জার কিছু নাই। europe এ আপনি আসছেন, আপনার ইলিগাল অবস্থায় 2 বছর থাকতে হবে, কোনো লজ্জার কিছু নাই। সবার সাথে কথা বলবেন, সবার সাথে আপনি আইডিয়া শেয়ার করবেন, সবার সাথে আপনি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন যে আমি কি করলে কি করতে পারি, কোথায় একটা কাজ পেতে পারি। তো আপনার যেহেতু পরিচিত কেউ নাই, আর আপনি যে ম্যাচে আসবেন বা হচ্ছে যে বাসাতে আপনি আসবেন, আমি বলতেছি যাদের পরিচিত কেউ না তাদের উদ্দেশ্যে, যে বাসাতে আসবেন, যে ম্যাচে আপনি থাকবেন, তারা তো যদি পুরাতন লোক হয়ে থাকে তাদের মাধ্যমে আপনি আইডিয়া নেওয়ার চেষ্টা করবেন, তাদের থেকে ইনফরমেশন নেবেন। এবং হচ্ছে যারা সিনিয়র, আপনি হাঁটতে হাঁটতে তো অনেকের সাথে পরিচয়, যত দোকান আছে সবগুলোতে তো যাবেনই, সবগুলোতে যাওয়ার পরেও যদি কাজ না হয় সেই ক্ষেত্রে আমি বলতেছি যে এই সব দোকানগুলোতে যাবেন যেখানে লোক সমাগম অনেক বেশি হয়, সবার সাথে কথা বলতে পারবেন, আপনার আইডিয়া যদি কিছু থাকে সেটাও শেয়ার করতে পারবেন, বা কোথায় কাজ থাকে সেসব ইনফরমেশন আপনারা নিতে পারবেন। বিষয়টা হচ্ছে এটা হচ্ছে কাজ খুঁজে পাওয়ার একটা মানে ছোট কিন্তু হচ্ছে খুব কার্যকরী একটা উপায়, যেটা আমি অনেককেই দেখছি এই মাধ্যমটা ইউজ করে হচ্ছে অনেকে কাজ খুঁজে পেয়েছে, তার জন্য হচ্ছে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম।
আর আরেকটা বিষয় যেটা শেয়ার করা সেটা হচ্ছে এখানে কাজের মানে কোন কাজে হচ্ছে কি পরিমাণ স্যালারি বা হচ্ছে আপনি যে পরিমাণ স্যালারি পাবেন স্পেনে প্রথম কাজ শুরু করার পরে সেই পরিমাণ স্যালারি দিয়ে কি আপনি সার্ভাইভ করতে পারবেন, নাকি হচ্ছে আপনার দেশ থেকে টাকা আনতেই হবে, বা হচ্ছে আপনি কি কোনো সেভিংস করতে পারবেন বা দেশে টাকা ফাটাতে পারবেন। তো দেখুন, আসলে বিষয়টা বলতে গেলে আপনি এখানে প্রথম অবস্থায় কাজ শুরু করার পরে আপনার যে পরিমাণ স্যালারি হবে এখানে কি বলবো এখন সেসব অ্যামাউন্ট উল্লেখ না করি, অ্যামাউন্ট উল্লেখ করলে অনেক ধরনের কন্ট্রোভার্সি এখানে ক্রিয়েট হয়, তো আমি সেসব অ্যামাউন্ট উল্লেখ করছি না। তো আপনি একা যদি থাকেন, যে কোনো কাজ আপনি স্টার্ট করেন, আপনার একার খরচ হয়ে মানে পার মান্থলি আপনি খরচ করে খুব ভালোভাবে আপনি চলতে পারবেন আর কি, চলতে পারবেন। প্রথম 2 থেকে 3 মাস 6 মাস আপনি এই কাজটা করলেও মিনিমাম যে স্যালারিটা দেবে সেই স্যালারি দিয়ে আপনি চলতে পারবেন, আপনার কোনো টাকা আনতে হবে না। এবং হচ্ছে আপনি চাইলে 20 থেকে 50 টাকা আরও সেভিংসও করতে পারবেন। এই ধরনের মানে প্রথম অবস্থার স্যালারিগুলো এরকম টাইপের হয়। তো আপনি যখন একজন, তারপরে যখন আপনি অভিজ্ঞতা হয়ে যাবে, আপনি যখন অভিজ্ঞ হয়ে যাবেন, অন্যান্য কাজ দেখবেন, তখন আপনার স্যালারিটা এমনি বৃদ্ধি পাবে বা হচ্ছে আপনার আনুষঙ্গিক সুযোগ সুবিধা যেগুলো আছে সেগুলো বৃদ্ধি পেতে থাকবে এখানে। আর যদি হচ্ছে আপনি ফ্যামিলি নিয়ে আসেন সেই ক্ষেত্রে একটু টাফ এখানে সার্ভাইভ করাটা, কারণ হচ্ছে প্রথমে অবস্থার যে স্যালারিটা আছে সেটা দিয়ে আপনার সার্ভাইভ করাটা একটু টাফ হয়ে যাবে। আপনার একটু ভালো ব্যাকআপ যদি নিয়ে আসতে পারেন সাথে, সেটা আপনাকে খুব হেল্প করবে নেক্সট ফার্স্ট 3 থেকে 6 মান্থ আপনাকে এখানে সার্ভাইভ করার জন্য। এটা হচ্ছে রিয়েলিটি বর্তমানে স্পেনের। আরেকটা পয়েন্ট নিয়ে যে কথা বলবো সেটা হচ্ছে আপনারা অনেকে এখানে আসতেছেন 2-3 মাস 4 মাস হয়ে যাচ্ছে, অনেকে কাজ পাচ্ছেন না, অনেকে আরো বেশি থাকতেছেন কাজ পাচ্ছেন না, তারা খুব হতাশ হয়ে যাচ্ছেন, তারা খুব হতাশ হয়ে অন্য দেশে চলে যেতে যাচ্ছেন। আসলে এই বিষয়টাকে আমি নেগেটিভলি দেখি এবং একদিক থেকে পজিটিভলিও দেখি। কারণ হচ্ছে আপনি europe এ আসছেন কেন? আপনার প্রাইম উদ্দেশ্য হচ্ছে টাকা ইনকাম করা। তো আপনি যদি সেই উদ্দেশ্যটাকে ফিল আপ করতে না পারেন, আপনি যদি europe এ আসার পর আপনাকে যদি সেই দেশ থেকেই টাকা আনতে হয়, তাহলে এখানে তো আপনার মানে থাকার তো কোনো যৌক্তিকতাটা হচ্ছে সাধারণ সেন্সে আসে না। তো আপনি সেই ক্ষেত্রে কি করতে পারেন? সেই ক্ষেত্রে অনেকে যে কাজটা করে সেখানে হচ্ছে এমপাদ্রোমেন্তো এখানে তৈরি করে অনেকে অন্য দেশে চলে যায়, বা হচ্ছে অনেকের যদি পরিচিত কেউ থাকে তাদের মাধ্যমে এই এমপাদ্রোমেন্তোর যে কপি তোলা, 3 মাস পর পর যে কপিটা তুলতে হয় সেটা না তুললেও সমস্যা নাই, সেটা সে তুলে রাখে তার জন্য, সেটা অবশ্যই বিশ্বস্ততার মাধ্যমে হয়ে থাকে। কিন্তু কথা হচ্ছে আমার সাজেশন থাকবে আপনারা এখানে থাকার চেষ্টা করবেন, কারণ এখানে একটা ভাষা আছে, আপনি যত ভালো ভাষা জানবেন আপনার কার্ড না থাকলেও কাজ হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে, আর আপনি যত কম ভালো থাকবেন আপনার কার্ড হওয়ার পরেও আপনার জব হওয়ার সম্ভাবনা তত বেশি কমে যাবে। তো দিন শেষে সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি করবেন। এবং হচ্ছে এখানে বর্তমান সিচুয়েশনটা একটু টাফ চলছে, কারণ অনেক লোক আসতেছে এবং নিয়ার ফিউচারে আরও আসবে। কোন ধরনের সিচুয়েশন আপনারা একটু মানসিক প্রস্তুতি নিয়ে আসবেন যে হচ্ছে এখানে কাজের পরিস্থিতিটা কি, বা হচ্ছে প্রাথমিক অবস্থায় গেলে আমি কিভাবে সার্ভাইভ করতে পারবো, বা ফ্যামিলি নিয়ে আসার আগে অবশ্যই চিন্তা করে দেখবেন যে হচ্ছে আমি এখানে যাবো সেটা কি আমার জন্য একটা গুড ডিসিশন নাকি ব্যাড ডিসিশন।
তো এই হচ্ছে বর্তমান সিচুয়েশনের উপরে ভিত্তি করে আপনাদের মাধ্যমে কিছু তথ্য শেয়ার করা ছিল হচ্ছে জব রিলেটেড, যে হচ্ছে অনেকে কাজ কিভাবে পায় বা হচ্ছে কাজের স্যালারি কত হতে পারে, বা একা সার্ভাইভ করা সম্ভব কিনা, বা হচ্ছে যদি ফ্যামিলি নিয়ে আসি সেই ক্ষেত্রে সার্ভাইভ করা সম্ভব কিনা, বা হচ্ছে আমি যদি কাজ না করে spain থেকে অন্য দেশে চলে যাই সেই ক্ষেত্রে হচ্ছে এটা কি পসিবল কিনা, বা হচ্ছে এক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে কিনা। এটা হচ্ছে ওভারঅল আপনাদের সাথে শেয়ার করা ছিল। এই ইনফরমেশনের উপর ভিত্তি করে আপনারা সিদ্ধান্ত নেবেন যে হচ্ছে আপনারা স্পেনে এসে থাকবেন কি থাকবেন না, বা হচ্ছে আপনারা শুরুর অবস্থায় কত কাজ কিভাবে কাজ পেতে পারেন, বা হচ্ছে কত স্যালারি আপনাদের হতে পারে। তো যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে ভিডিও নিচে কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব সকল কমেন্টসের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর যদি আরও কিছু জানতে চান সেক্ষেত্রে হচ্ছে আমার ফেসবুকে গিয়ে টেক্সট করতে পারেন। কোনো হাই হ্যালো কেমন আছেন এইসব কিচ্ছু বলবেন না, শুধু আমাকে আপনার যে জিনিসটা জানার আছে দয়া করে শুধুমাত্র সেই জিনিসটা আমাকে টেক্সট করবেন। আমি শুধু খুব কম সময়ের ভিতরে আপনার উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমি কোনো ইমিগ্রেশন লয়ার না, আপনার যদি কোনো ইমিগ্রেশন সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে সেটা আপনি একজন লয়ারের সাথে কথা বলেন, সেটা আপনার জন্য সবচেয়ে বেশি বেনিফিট হবে। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত স্টে টিউনড।